হ্যাঁ দেন হলুদ দেন, কিছু খাওয়া দেন।
బాబు உங்களுக்கு மூமெண்ட் இல்ல, ஒன்லி ஸ்டாண்டிங். వస్తున్నా కొడక, వస్తున్నా.
দেখছো মাপ দেখছো স্যার সামনে বউ না বুঝে গেলে মারো না। হাতে হাতে দেন, হাতে ডলা দেন, হাতে ডলা দেন, দুইটা হাত দুই পাশে রেখে দাও, হাতে ডলা দিব দেন, ও ডলা দেন। হ্যাঁ কিছু খাওয়া দেন, হ্যাঁ আঙ্কেলের হাতে দেন, আপনি কিছু খাওয়া দেন, দেন হলুদ দেন আপনি, ডলা দিয়ে রাখে দেন। হ্যাঁ আঙ্গুর টাঙ্গুর খাওয়া দেন।
মজাইতেছে ভাই এটা ভিডিওটা আস্তে আস্তে।
খেয়াল ভিডিও দাও, দেন খাওয়া দেন, দাও। এটা হচ্ছে ফ্রেম, এই যে দাও, দুই সাইডটা জায়গা রাখছি। হ্যাঁ হ্যাঁ এটি একটু করে
দাদারা কাইটা দিয়ে
বাবুরে খাওয়া দাও। হ্যাঁ দেন হলুদ দেন, আগে আগে হলুদ দেন, পরে কিছু খাওয়া দেন। হ্যাঁ হলুদ দিবেন, কিছু খাওয়া দেবেন। ভাইয়া হাসি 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 থাকতে হইবো। হ্যাঁ ঠিক আছে, ডানে বামে দেখবা কি করে না করে, একটু হাসি দিবা। হ্যাঁ তুমি খাওয়া দাও দুজন রে। হ্যাঁ আন্টিরা হলুদ দেন, কিছু খাওয়া দেন।
মামা এক মিনিট এক মিনিট মা আমার দিকে একটু তাকায় আই
হ্যাঁ পরে যান। আপনার সাথে কেউ না, আপনার হাজবেন্ড নাই? আপনার হাজবেন্ড নাই তো আপনার পরে যায় না কেন? আপনার সাথে একজন নিয়ে যান, আপনার সাথে একজন নিয়ে যান। হ্যাঁ, আপনার সাথে কারে নিয়ে যাবেন একজন সেট করেন। হ্যাঁ দেন, হলুদ দেন, কিছু খাওয়া দেন। হ্যাঁ কিছু খাওয়া দেন। আরেকটা লেও তোমার লাগে দাও। আঙ্কেল খাওয়া দেন, আন্টি খাওয়া দেন। আর তুমি দুজনটা খাওয়া দাও।
ভাই তুমি একটু চাইবে
হ্যাঁ বইয়া থাকবো, সমস্যা নেই, দেওয়া যাবে, উপরটা দেওয়া যাবে, পাইলট ঠিক আছে।
না বুঝছি।
আন্টিরে খাওয়া দাও একটা। হাসি কোথায় সবাই? হাসি হাসি। কেটে দেন, কেটে দেন, দুইবার দুইবার। একটা কাঁটা চামচ নিয়ে আসেন। হ্যাঁ আরেকবার দেন, দেন আরেকবার। হ্যাঁ ঠিক আছে, তাকা নিদিক, তুমি সবাই খাওয়া দাও। এক কাঁটা চামচ নিয়ে আন থাকলে,
কাটা চামচ নাই।
সেই চামচও নিয়ে আন, যান।
এমনি দিয়ে দেবে। হ্যাঁ মা কাটা মিসলে, কাটা মিসলে মা কাটা
আচ্ছা রো। হ্যাঁ দেখি। হ্যাঁ দেন, দুজনে খাওয়া দেন।
আর তুলমু
ধরো মোবাইল ধরো। হাসি দাও, দাঁত দেখা যায় না কেন? হ্যাঁ তো ঠিক আছে। আচ্ছা এরা কিছু করা লাগবে না? হ্যাঁ
এ তোর বাইরে হলুদ দে।
না না, এরা দেওয়া লাগতো না, হলুদ দিয়ে দেখ, খাওয়া দেখ। হ্যাঁ খাওয়া দাও, তোমরা দেওয়া লাগবে না, তোমরা বসো, তোমরা খাও। এই বাড়া দিও, কিপটামি করো না, বাচ্চা বলা ফাইন।
ফোকাসের যে কড়িটা ভাই, এটাকে ভাই ওই যে ওই আঙ্গুলে না?
এটা সবসময় টিপবা না, হ্যাঁ, মাঝে মাঝে টিপবা।
জি, আমি একটু আগে ফোকাস বুঝছিলাম ওই যে উপরের একটা সুইচের মতো, ওইটার ভাবছিলাম, বেশি টিপ দিইনি।
যদি ফোকাসের সমস্যা করে তাহলে টিপবা। হ্যাঁ দেন হলুদ দেন, তুমি মোবাইল তো মোবাইল থেকে দাও।
ভিডিও হয়
দেখবো ক্যামেরায়। হলুদ দেন, কিছু খাওয়া দেন।
রেডি। ভাই কিছু খাওয়াই দেন ভাই।
এদিকে বীর ছবি তুলছি, দুটা তিনটা তুলে লাইছি। সব ভিডিও হইতেছে,
হ্যাঁ ভাই,
সব এখানে করবে, সব এখানে ভিডিও না কেটে কেটে।
হ্যাঁ কাইটে গেছে। ও ভাই কিছু খাওয়াই দেন।